রাজশাহীর এই তপ্ত রোদে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা থ্রি ইডিয়টস ছুটে চলেছি পদ্মার পাড়ের উদ্দেশ্যে।
এশিয়ার মধ্যে এক নম্বর সিটি তো রাজশাহী।
অবশ্যই ক্লিন সিটি।
ওয়াও, এটা ভিউ দোস। সেই বন্ধু, এটা কি ভিউ রে
ওই কি রে,
দোস্ত, তোর রাজশাহীর প্রেমে পড়ে গেছে দোস্ত। সেই সেই
প্রেমে পড়তে হবে,
আইবাদ থেকে পদ্মা নদী দেখতে অপরূপ লাগছিল। পদ্মা নদীর অপার এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
এক কুটি আসছি বে মামুর বাটা, পদ্মার পাড়ে আসছি বে। প্যান ভিজে গেছে।
ভিজবে, ব্যাগ ট্যাগ সব ভিজে গেল। আল্লাহ,
হাট বাঁকাটা ডিলিট করেন, সোজাটা রাখেন।
তিরিশটা ওই
বন্ধু ছবি তুলতে চাইছিলাম কয়টা, তুললাম কয়টা?
পনেরো তিরিশ।
রাজশাহীতেও জোস, পদ্মার পাড়ও জোস, এই শরবতটাও জোস।
আসসালামু আলাইকুম বস, রাজশাহীর তৃতীয় পার্টে আপনাকে স্বাগতম। রাজশাহীর এই তপ্ত রোদে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা থ্রি ইডিয়টস ছুটে চলেছি পদ্মার পাড়ের উদ্দেশ্যে। আগের ভিডিওতে দেখলেন যে আমরা টাকার অভাবে পদ্মার পাড়ে যাইতে পারছি না। বন্ধুকে ম্যানেজ করলাম যে তোর এলাকায় আসছি, তুই যে করে হোক অন্তত পাঁচশো টাকা ম্যানেজ কর, আমরা পদ্মার পাড়ে যাব। পদ্মার পাড়ের শহরে আসছি, যদি পদ্মার পাড়েই না যাই তাহলে কেমন হয়ে যায়। বন্ধু এদিকে টাকা ম্যানেজ করতেছে, আমরা আল্লাহ ভরসা করে অটোতে উঠে পড়লাম।
তোর সাথে আমার দেখা হয়েছে কয়বার?
I don't know,
হ্যাঁ,
জানি না। এসব মনে রাখার সময় আছে, তোরা কে যে মনে রাখ।
আমাকে কি উল্টা পাশে পৌঁছাই দিল দোস্ত।
মেয়ে মানুষ হলে মনে টনে রাখতাম।
তোর সাথে কতবার দেখা হয়েছে? পাঁচবার। প্রথমবার কোথায়? মুশফিকুর রহিম ভাইয়ের সঙ্গে দেখা করার জন্য মিস করলাম,
এদিকে ঘুরে আসেন। হ্যাঁ,
বগুড়ায় আসলাম। দ্বিতীয়বার ওই মুশফিকুর রহিম ভাই ভাইয়ের সাথে দেখা হয়েছে সেবার, দুইবারই বগুড়ায়। তৃতীয়বার তোর বাড়ি গেলাম। চতুর্থবার আবার মহাস্থান করে বগুড়ায়। পঞ্চমবার আজকে রাজশাহীতে।
ওই যে মনে রেখেছে তোর ওইটা ভাই প্লাস বন্ধু, তো এই জন্য মনে রেখেছে।
Thank you, মনে রাখার জন্য thank you. আর তুই তোর যেহেতু মনে নেই তোকে মনে করাই দেই। প্রথমবার দেখা হয়েছে মুশফিকুর রহিম ভাইয়ের সঙ্গে যখন দেখা হলো বগুড়ায়। দ্বিতীয়বার দেখা হয়েছে আমরা মিরপুর স্টেডিয়ামে খেলা দেখছি ঢাকায়। তৃতীয়বার দেখা হয়েছে তোর রাজশাহীতে আসছিলাম সেবার। চতুর্থবার দেখা হয়েছে তাসকিন ভাইয়ের সঙ্গে দেখা করতে গেলাম ঢাকায় সেবার। আর আজকে পঞ্চমবার রাজশাহীতে। ওয়াও, এটা ভিউ দোস।
রুয়েট ক্যাম্পাস,
সেই বন্ধু, এটা কি ভিউ রে?
তালাইমারি মোড়, ক্লিন সিটি আর রাস্তার মাঝে সবুজ গাছ, এটাকে গ্রিন সিটিও বলা যায়। এটা হচ্ছে রাজশাহী রেলগেট। রাজশাহীর যে কোনো আন্দোলন এই রেলগেট থেকেই শুরু হয়।
এশিয়ার মধ্যে এক নম্বর সিটি তো রাজশাহী।
অবশ্যই ক্লিন সিটি।
না, ভাল লাগছে, হ্যাঁ সুন্দর, আসলেই বাস্তব।
গর্বে বুকটা ভরে যাচ্ছে।
না না, তোর গর্ব হওয়ারই কথা দোস্ত, শহরটা তোর, তোরও গর্ব হওয়ার কথা যে তোর বিভাগ এই রাজশাহী।
লক্ষ্মীপুর চত্বর।
অবশেষে আমরা পদ্মার পাড়ে চলে আসলাম। এই গাছগুলার ওই পাশেই হচ্ছে পদ্মা নদী, এটাই হচ্ছে পদ্মার পাড়।
ওয়াও, এটা ভিউ দোস, সেই বন্ধু, এটা কি ভিউ রে, মন শান্তি দোস্ত।
বন্ধু
তোর রাজশাহীর প্রেমে পড়ে গেলাম দোস্ত।
ওই কি রে, ওই কি রে,
দোস্ত তোর রাজশাহীর প্রেমে পড়ে গেছি দোস্ত, সেই সেই।
প্রেমে পড়তে হবে।
এই দেখ, এটা দেখা, বাংলাদেশ আর হচ্ছে প্যালেস্টাইনের পতাকা উঠতেছে দেখ।
প্যালেস্টাইন। ওই যে আসা মাত্র শুরু হয়ে গেছে ছবি তোলা তুলি, মানে এদের কাজই এটা, যেখানে যাক ছবি উঠানো লাগবে এদের। এরা হচ্ছে ভাই প্লাস বন্ধু, এই যে তাদের ফটোগ্রাফার।
পদ্মা নদীটির উৎপত্তি ভারতে। ভারতের গঙ্গা নদী আমাদের দেশে পদ্মা হয়ে প্রবাহিত হয়েছে। নদীটি রাজশাহী জেলার গা ঘেঁষে প্রবাহিত হওয়ায় রাজশাহী শহরকে পদ্মা পাড়ও বলা হয়। রাজশাহীতে পদ্মাপাড়ের অনেকগুলো স্পট থাকলেও আমরা গিয়েছিলাম আইবাঁধে। আইবাঁধ থেকে পদ্মা নদী দেখতে অপরূপ লাগছিল। পদ্মা নদীর অপার এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই।
এ কুটি আসছি বে, এ এখানে নিচে নামা সহজ হবে দোস্ত।
এখানে ছবি উঠাতে হবে।
এ হ্যাঁ, ওদের নাম এখানে নিচে নামা সহজ হবে। মামুর বেটা পদ্মার পাড়ে আসছি বে, তোর এলাকা। এ মামা তোর এলাকা সুন্দর রে, পড়ে গেলে সুন্দর বান্দর হয়ে যাব। ইয়া দোস্ত, মনে হচ্ছে কোথায় নামতেছি, পাহাড় থেকে নামতেছি, মনে হয় বেঁচে থাকার লড়াই নামতেছি। আহ এ ভাই কই থেকে নামলাম দেখ, উপরটা দেখা যাচ্ছে না, এটার উপরেও কিন্তু উপর আছে না ভাই রে ভাই। ইয়া ওয়াও, আমি ভাই আমি ছোট থেকে নদী পাই নাই দোস্ত, বুঝছোস? মানে আমার রংপুরে কিন্তু নদী নাই, মানে ওই তিস্তা নদী আছে, সেটা হচ্ছে একদম তোর কাউনিয়া অথবা গঙ্গাচড়া উপজেলায়, আমাদের এদিকে নদী নাই, এজন্য আমার খুব নদী ভালো লাগে। আমিও নামবো। এ ক্যামেরা ভিজাস না, কি সমস্যা কি? এই সমস্যা কি, ক্যামেরা ভিজাস কেন?
সেটাই।
ওই চটটা যাবো না, ওই চটটায় যাবো। বৃষ্টি পড়তেছে দোস্ত।
হুম ওই চলে আয়, বৃষ্টি হয়ে গেল। এই ফোন ভিজে যাবে বোকা,
আরে এদিকে আয়, নাম এখানে, নাম এখানে।
আমরা রাজশাহী শহরে প্রচুর লেভেলের গরমে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ঘুরলাম। তারপর পদ্মার পাড়ে গেলাম। পদ্মার পাড়ের সৌন্দর্য দেখে এত ভালো লাগছিল যে নিচে নামতে ইচ্ছা করলো। নেমেই দেখি বৃষ্টি পড়তেছে।
এই প্যান ভিজে গেছে।
ভিজবে, ব্যাগ ট্যাগ সব ভিজে গেল। আল্লাহ,
হ্যাঁ তো আসতেছি দোস্ত, এখানে সেই মজা দোস্ত, আমাকে দেখা দিল দোস্ত, এখানে সেই মজা। নাম নাম
সানগ্লাসটা পরেন, সানগ্লাসটা পরেন একটু, এই পাড়ে একটু পরে রাখুন একটু, এদিকে তাকাও,
না না, হ্যাঁ হ্যাঁ, দেখা
এদিকে হবে একটু নর্মাল।
মিশিং দেখা যাচ্ছে,
এটা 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 ভাই হবে না, এটা দেখা যাচ্ছে ভাই, এটা স্টাইল হলো না না না, তারপরেও কেমন না ভাই, ওটা দেখা মানে এমন ভাবে এখানে হবে এটা বাদ দাও, আরেকটা তুলি, আরেকটা তুলি।
এই হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াবো দাঁড়াবো এখানে সানগ্লাস পরবো। বস বস আস্তে, আর আর ছবি তুলিয়েন না বস, আর তুল।
হ্যাঁ তাহলে এখন কাপল তোল, কয়টা আছে তোর?
শুরু একদম, ঠিক আছে?
হ্যাঁ
মানে পরে ব্যাক আসে ডিলিট করা যাবে না, এটা ডিলিট করেন।
না না এই এটা।
হুম,
এটা থাকুক, ডিলেট ডিলেট
রাখেন। তোর আমার আটটা, আট দোকানে ষোলো, তোর নয়টা আছে।
দেখি ফটো আমি দেখি। এটা থাকুক, ওরে পাটা কুজে হয়ে গেছে, ডিলেট। হ্যাঁ এটা থাকুক, আর একটা ডিলেট করে
হ্যাঁ ডিলিট।
হার্ড বাঁকাটা ডিলিট করেন, সোজাটা রাখেন।
তিরিশটা, ওই
বন্ধু ছবি তুলতে চাইছিলাম কয়টা, তুললাম কয়টা?
পনেরো তিরিশ।
পদ্মা নদীতে নৌকা করে ঘোরার জন্য নৌকায় বসে আছি। নৌকা চালক পাঁচ মিনিটের কথা বলে পনেরো মিনিট পরেও তার কোনো খবর নেই। আমাদের সময় কম থাকায় আমরা আর নৌকায় ঘুরতে পারিনি। এবার আমাদের চলে যাবার পালা। চলে যাওয়ার সময় দেখলাম পদ্মার পাড়ে অনেকগুলো শরবতের দোকান। ভাবলাম রাজশাহীর একটা শরবত টেস্ট করা যাক, খেতে কেমন লাগে, চলুন দেখা যাক। এই মামার কাছে আমরা তিনটা শরবত অর্ডার করছিলাম। শরবতের মূল্য দশ টাকা। দুই বসের কাছে অলরেডি শরবত চলে আসছে। এই শরবতটা আমার হাতে চলে আসবে। পদ্মা নদীর সাথে এই শরবতটা খাওয়া যাক।
চেয়ার্স চেয়ার্স।
চিয়ার্স।
হ্যাঁ রাজশাহীর মতো জোশ
না, রাজশাহীতেও জোস, পদ্মার পাড়ও জোস, এই শরবতটাও জোস। মাত্র দশ টাকা। শরবত না, অমৃত মিষ্টি। শরবতটা পদ্মার পাড়ের মতোই সুন্দর, রাজশাহীর মতোই সুন্দর।
দেখতে হবে না আমার শহর।
মাত্র দশ টাকা, আবার বিশ টাকা হওয়া উচিত ছিল।
পদ্মা নদীর শরবতের দাম বাড়াই দিয়ে পদ্মা নদীকে আমরা বিদায় জানালাম।